আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি ভিন্ন ডিজাইনের কুশি কাটার table runner অথবা থালপোস করে দেখাবো, তাই আমার ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এই রানারটার জন্য আমি ফার্স্টেই আটটা চেন টেনে নিয়েছি, দেন একটা গোল সার্কেল করে জয়েন করে নিয়েছি। এবার কুশিকাটাকে সুতার সাথে একবার পেঁচিয়ে সার্কেলের ভিতরে কুশিকাটা দিয়ে অপর প্রান্ত থেকে সুতা এনে ডাবল ক্রোশেট করে নেব। এইভাবে করে পুরোটা চেইনের সার্কেলটাকে দিয়ে নেব, মানে আরেকটা সার্কেল হবে। ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন আমি কীরকম করে দিচ্ছি। সেমভাবে পুরোটা সার্কেল দিয়ে নেব। একইভাবে আমি পরপর চারটা সার্কেল করে নেব। আমার ফার্স্টের সার্কেলটা হয়ে গিয়েছে, এবার সেকেন্ড সার্কেলটা করে নেব। সেকেন্ড সার্কেলটাও ঠিক এটার মতো করেই, একটু ভালো করে খেয়াল করতে হবে। প্রথমে ফার্স্টের সার্কেলটা জয়েন দেব, দেন সেকেন্ড সার্কেলটা তুলব। জয়েন দেওয়া হয়ে গিয়েছে, এবার সেকেন্ড সার্কেল তুলব। যে প্রতিটা চেইনের ফোরে দুইবার করে এমন করে দিয়ে নিতে হবে, যেহেতু সেকেন্ডটা একটু বড় হবে এর জন্য প্রতিটা চেইনের ফোরে এমন করে দুইবার করে দিয়ে নেব। ফার্স্টে সুতার সাথে কুশি কাটা পেঁচিয়ে দেন চেইনের ফোরে কুশি কাটা দিয়ে অপর প্রান্ত থেকে এভাবে সুতা এনে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এমন করেই প্রতিটা চেইনের ফোরে দুইবার করে দিয়ে নেব। একবার করে দিলে এটা একেবারে সংকুচিত হয়ে যাবে, যার কারণে মানে কুচকানো থাকবে, যার কারণে দেখতে ভালো লাগবে না। যেহেতু সেকেন্ড পার্টটা বড়, তাই প্রতিটা চেইনের ফোরে দুইবার করে দিয়ে নিতে হবে। এমন করেই সেকেন্ড সার্কেলটা কমপ্লিট করব। দেন থার্ড ফোর্থ সার্কেলও এই সেমভাবেই কমপ্লিট করব। এই রানারটা যদি আমরা আরও বড় করতে চাই, সেক্ষেত্রে আমি যেমন চারটা দিয়ে নিয়েছি সার্কেল, আপনারা চাইলে আরও বেশি সার্কেল দিয়ে নিতে পারেন, পাঁচটা অথবা ছটা, যার যেই কয়টা খুশি দিয়ে নিতে পারেন এটার সাইজ অনুযায়ী। আমি চারটা দিয়ে নিচ্ছি। এই রানারটার জন্য আমি দুইটা কালার ব্যবহার করছি, হোয়াইট অ্যান্ড ডার্ক কফি। আমার কাছে মনে হচ্ছিল এই দুইটা কালারের কম্বিনেশন খুবই সুন্দর। আপনারা আপনাদের চয়েস মতো কালার দিয়ে তৈরি করে নেবেন। আর আমার কালারের কম্বিনেশন কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারেন। সেকেন্ড পার্টটা অলমোস্ট ডান। এখন সেকেন্ড পার্টটাকে জয়েন করে নেব। ফার্স্ট পার্ট যেভাবে জয়েন করেছিলাম সেমভাবেই সেকেন্ড পার্টটাও জয়েন দেব।
Then third fourth path same একইভাবে কমপ্লিট করব। এখানে আমার দুইটা সার্কেল কমপ্লিট, এমন করেই চারটা সার্কেল করে নেব। এই যে আমার চারটা সার্কেল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ফোর্থ সার্কেলটা জয়েন দেব, দেন পরের রাউন্ডে চলে যাব। আর পরের রাউন্ড করার জন্য আমি অন্য কালার এখানে ইউজ করব। আমি আগেই বলছি এই রানারটার জন্য আমি দুইটা কালার ইউজ করব, একটা হোয়াইট, অ্যানাদার ডার্ক কফি। এর জন্য ডার্ক কফিটা হোয়াইটের সাথে গিট দিয়ে নিয়েছি। দেন প্রতিটা চেইনের ফোরে এমন করে চারটা দিয়ে নিচ্ছি। ভালোভাবে খেয়াল করে দেখবেন, কুশিকাটাকে সুতার সাথে পেঁচিয়ে চেইনের ফোরে কুশিকাটা দিয়ে অপর প্রান্ত থেকে সুতা এনে ডাবল ক্রোশেট করে নেব। এমন করে একটা চেইনের ফোরে পরপর চারবার দিয়ে নেব, মানে একটা কলির মতো হবে। পুরোটা সার্কেলে কলি দিয়ে নেব, তবে প্রতিটা কলির ডিস্টেন্স হবে তিনটা চেন বাদ দিয়ে চতুর্থ চেইনের ফোরে কুশিকাটা দিয়ে এমন করে এক একটা কলি তুলে নিতে হবে। আর এভাবে করেই পুরোটা সার্কেল কমপ্লিট করব। এখানে আমি তিনটা করে চেন বাদ দিয়ে চতুর্থ চেনে কলি তুলে নিচ্ছি। আপনারা চাইলে চারটা চেন বাদ দিয়ে পঞ্চম চেইনে কলি তুলে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে বেশি দূরে দেওয়া যাবে না, তাহলে এটা একেবারে সংকুচিত হয়ে যাবে। আবার বেশি কাছেও দেওয়া যাবে না, তাহলে একবারে প্রসারিত হয়ে যাবে, মানে দেখতে ভালো লাগবে না। আমি কি বুঝাতে চাচ্ছি I think আপনারা বুঝতে পারছেন। এটা বেশি টাইটও করা যাবে না, আবার লুজও করা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। এর জন্য হয় তিনটা নয়তো বা চারটা চেন বাদ দিয়ে কলিগুলো তুলে নিতে হবে। পুরোটা সার্কেল কলি তোলা শেষ। এবার পরের রাউন্ডে কিভাবে দিব সেটাই একটু ভালো করে খেয়াল করতে হবে। এর আগে এই লাইনটা জয়েন্ট করে নেব, দেন পরের রাউন্ডে চলে যাব। আমি প্রতিটা কলির ফাঁকে ফাঁকে যে ফাঁকা জায়গাগুলো রাখছি ওই ফাঁকা জায়গাগুলোতেই আবার কলি দিয়ে নেব, মানে এই ফাঁকা জায়গাগুলোতে আবার চারবার করে ডাবল ক্রোশেট করে নেব। ভালোভাবে খেয়াল করবেন কিভাবে দিচ্ছি। সেম আগের মতো করেই কলি তুলে নিচ্ছি। একটা কলি তুলছি, দেন দুটা চেন টেনে আবার পরের ফাঁকা জায়গায় একটা কলি তুলে নিচ্ছি। এমন করে প্রতিটা ফাঁকা জায়গায় একটা করে কলি তুলে নিচ্ছি আর মাঝে দুইটা করে চেন দিয়ে নিচ্ছি। এমন করেই পুরোটা সার্কেল কমপ্লিট করব। আর এভাবে তিনটা কলির লাইন তুলে নেব। ফার্স্টেরটা তুলছি, এবার সেকেন্ডটা তুলতেছি, দেন থার্ডটা তুলে নেব। এমন করে পরপর তিনটা লাইন ডার্ক কফি কালার দিয়ে কমপ্লিট করব। কফি কালার দিয়ে আমার তিনটা লাইন হয়ে গিয়েছে।
এবার হোয়াইট কালার দিয়ে আগের মতো করেই চারটা সার্কেল আবার তুলে নিব। হোয়াইট কালার ফার্স্টেরগুলো যেভাবে করে তুলে নিছিলাম সেমভাবে তুলে নেব। এর জন্য কফি কালারের সাথে হোয়াইট কালারটা গিট দিয়ে নিয়েছি। আর এবার একটু ভালো করে খেয়াল করতে হবে আমি কিভাবে দিচ্ছি। হোয়াইট কালারটা প্রতিটা চেইনের ফোরে এবার একটা করে হোয়াইট কালার দিয়ে নিচ্ছি। এভাবে করে কুশি কাটাকে সুতার সাথে পেঁচিয়ে চেইনের ফোরে কুশি কাটা দিয়ে অপর প্রান্ত থেকে সুতা এনে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আর এবার প্রতিটা চেইনের ফোরে একটা করে দিয়ে নিচ্ছি সেম আগের হোয়াইটটার মতো করে। এমন করে পরপর চারটা সার্কেল তুলে নেব। হোয়াইট কালারের চারটা সার্কেল তোলা হয়ে গিয়েছে। এবার এটাকে জয়েন দিয়ে নেব। দেন লাস্ট আরেকটা সার্কেল তুলব অন্য ডিজাইনের। এইটার জয়েনও আগেরগুলার মতো করেই দিব। আগেরগুলার জয়েন যেভাবে করে দিয়েছিলাম এটারটাও সেম একইভাবে দেব, তাই একটু ভালোভাবে খেয়াল করে দেখতে হবে। তবে লাস্টের অন্য ডিজাইনের যে সার্কেলটা তুলব সেটা আবার ডার্ক কফি কালারের সুতো দিয়ে করব। এর জন্য এবার হোয়াইট কালারের সুতার সাথে ডার্ক কফি কালারের সুতাটাকে আবার গিট দিয়ে নেব। দেন অন্য ডিজাইনের সার্কেলটা তুলব। ফার্স্টে ডার্ক কফি কালারের সুতা দিয়ে যেভাবে কলি তোলা হয়েছিল একটা চেইনের মধ্যে চারবার করে কুশিকাটা দিয়ে ডাবল ক্রোশেট করে নেওয়া হয়েছিল, মানে একটা কলি যেমন করা হয়েছিল সেম একইভাবে একটা চেইনের ফোরে একটা করে কলি তুলে নিতে হবে চারবার দিয়ে। একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চাচ্ছি। ফার্স্টে কুশি কাটার সাথে সুতা পেঁচিয়ে দেন চেইনের ফোরে কুশি কাটা দিয়ে অপর প্রান্ত থেকে এভাবে সুতা এনে এমন করে ডাবল ক্রোশেট করে নেব। পরপর চারবার দেব, একই চেনের ফোরের দিয়ে এমন করে দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চারবারই কিন্তু একই চেনের ফোরে দিতে হবে। এমন করে একটা কলি তোলা হয়ে গেলে দেন সাতটা চেন টেনে নেব। সাতটা চেন তোলা হয়ে গেলে কি করতে হবে সেটা একটু ভালো করে খেয়াল করতে হবে। সাতটা চেন তোলা আমার হয়ে গেছে। আমি কুশি কাটাটা খুলে কলির ফার্স্টের চেনের ভেতর দিয়ে কুশি কাটা দিয়ে যেই সাতটা চেন তুলেছিলাম সেটা লাস্টের চেনের ভেতর দিয়ে কুশি কাটা দিয়ে সুতা টেনে আনতে হবে। দেন চেইনের যে গোল রাউন্ডটা হবে সেটার ভেতর দিয়ে কুশি কাটা দিয়ে অপর প্রান্ত থেকে সুতা এনে এমন করে দিয়ে নিতে হবে পুরোটা চেইনের গোল রাউন্ডে। এবার হোয়াইট কালার সার্কেলের চারটা চেইন বাদ দিয়ে পঞ্চম চেনের ভেতরে কুশি কাটা দিয়ে সেম একইভাবে আবার একটা কলি তুলে নেব। একটা চেইনের ফোরে চারবার ডাবল ক্রোশেট দিয়ে একটা কলি তুলে নেব। দেন সাতটা চেইন তুলে নেব, অর্থাৎ এই লাইনের ফার্স্টের কলিটা যেইভাবে তোলা হয়েছে সেম একইভাবে প্রত্যেকটা কলি তুলে নিতে হবে, অর্থাৎ একটা কলি তুলে সাতটা চেন দিয়ে কুশিকাটাকে খুলে ফেলবো। দেন কলির ফার্স্টের যেই চেনটা ছিল ওইটার মধ্যে কুশিকাটা দিয়ে অপর প্রান্ত থেকে ওই চেইনের ফোর থেকে সুতা টেনে এনে এমন করে দিয়ে নিতে হবে। এবার এই চেইনের রাউন্ডটাকে আবার কুশিকাটা দিয়ে সুতা দিয়ে এভাবে করে পেঁচিয়ে নিতে হবে পুরোটা চেইনের রাউন্ড। এমন করে আমি পুরোটা সার্কেলে কলি দিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে এক একটা কলি তোলার পর হোয়াইট কালারের চারটা চেইন বাদ দিয়ে পঞ্চম চেইনের ভেতর দিয়ে আবার আরেকটা কলি তুলতে হবে। এর চেয়ে কম অথবা বেশি চেন বাদ দিয়ে কলিগুলো তুললে এটা দেখতে ভালো দেখাবে না, এর জন্য চারটা চেন বাদ দিয়ে পঞ্চম চেইনের পরে কলি তুলে নিতে হবে। আর কলি দেওয়ার পরেই কিন্তু কলির উপর দিয়ে সাতটা চেন টেনে একটা রাউন্ড হয়েছে, ওটা ভালো করে খেয়াল করে দিয়ে নেবেন। ওটা না দিলে হয়, না দিলে এক ডিজাইন হবে, দিলে আরেক ডিজাইন হবে। এমন করে আমি পুরোটা সার্কেল দিয়ে নিয়েছি। তবে এই ডার্ক কফি কালার দিয়ে এখন একটাই সার্কেল হবে, আর হবে না। তাহলেই আমার টেবিল রানার কমপ্লিট। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা আমাকে সাপোর্ট করলেই আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। এর জন্য আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।